বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। চলে এলাম এই যে কেনাকাটা করতে। তো এটা ছিল গতকাল বিকেলবেলা, স্কুল থেকে আসার সময় মেয়েকে নিয়ে মার্কেটে গিয়েছিলাম আর বেতন উঠিয়েছি। বেতন তোলা মানেই হচ্ছে শুধু খরচ আর খরচ। যাই হোক, হাতে টাকা থাকলে নিজেকে মনে হয় বাচ্চার মতো, মানে বাচ্চা না, আমি তো যেহেতু মহিলা মানুষ তো আর কি রানীর মতো খরচ করতেই থাকি, খরচ করতেই থাকি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে নিজে স্বাবলম্বী হতে পেরেছি। আর স্বাবলম্বী হতে পারা মানেই একটা মেয়ের জন্য অনেক কিছু, তাহলে তার মনের মতো সে সব কিছু করতে পারে। তবে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে সব দিক দিয়ে সাপোর্ট করে, কিন্তু দেখা যায় কি নিজে ইনকাম করলে ওইটা টাকাটা মাস শেষে হাতে আসে, আর নিজের ইনকাম সেলফ স্যাটিসফ্যাকশন আর কি, নিজে ইচ্ছে মতো খরচ করা যায়। আর হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে নিয়ে খরচ করতে হতো না হলে। যাই হোক, নির্ধারক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। তো আল্লাহ রাব্বুল আলামিনই আমাকে মূলত এই রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, তার কাছে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি। আর তারপরে মা বাবাও সাপোর্ট দিয়েছেন, মা বাবা লেখাপড়া করিয়েছেন, পৃথিবীতে যোগ্য হিসেবে তৈরি করার পিছনে মা বাবার অবদান সবচেয়ে বেশি। তারপর আমার হাজব্যান্ড আমাকে অনেক সাহায্য সহায়তা করেছেন, সব দিক দিয়ে সাপোর্ট দিয়েছেন। অনার্স পর্যন্ত মা বাবার কাছে পড়েছিলাম, মাস্টার্স আমার হাজব্যান্ডই আমাকে কমপ্লিট করিয়েছেন এবং বিসিএস ট্রাইও করতে মানে সাহায্য করেছিল, কিন্তু বাচ্চা কাচ্চা হয়ে গেল বিয়ের পরপরই, আর তেমন বয়সও ছিল না তখন, তো আমি ওইভাবে আর কি পড়াশোনাও করতে পারিনি। যাই হোক, পরে তো একটা সরকারি চাকরি হলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা মানসম্মত চাকরি হয়েছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এইদিকে বিভিন্ন দোকানে কিন্তু ঘুরছি। আর আমার স্বভাব হচ্ছে ঘুরে ঘুরে কেনা, দেখি যে কোথায় কেমন দামটা মানে বেশি রাখে না কম রাখে। একটা ড্রেস একটা দোকানে মানে আমি 550 পর্যন্ত বলে এসেছি, কিন্তু আমাকে দেয়নি। একটা টপস আর কি আমার মেয়ের জন্য, কিন্তু এই আরেকটা দোকান থেকে ঠিকই আমি 550 টাকা দিয়ে কিনেছি। এই যে এই দোকানটাতে আর কি, এখানে এসে 550 টাকা দিয়ে কিনেছি মেয়ের কীরকম টপস, কিন্তু দেখুন দুই দোকানে দুই রকম দাম। যাই হোক, একটু ঘুরে ঘুরে কিনলে কিন্তু অনেক টাকা সেভ করা যায়। আর এই দোকানটা আমাদের পূরবী মার্কেটের নিচের তলায়, ওরা নতুন দিয়েছে দোকানটা। এই ছেলেটা অনেক ভদ্র, ছেলেটার ব্যবহারে আমি খুব মানে প্লিজড, খুব সুন্দর করে কথা বলে এবং সুন্দরভাবে ব্যবহার করে।
অনেকে কিন্তু এরকম ভালো ব্যবহার করে না তার গ্রাহকের সাথে। তো গ্রাহকরা এতে কিন্তু অনেক সময় রাগ হয়ে যায়। ছেলেটা কিন্তু অনেক সুন্দরভাবে আমাকে বিভিন্ন ধরনের টপস দেখিয়েছে এবং একেবারে মানে রিজনেবল প্রাইস বলেছে। তো ইচ্ছে করলে আপনারা এই দোকানে যেতে পারেন। তো এই যে এটা হচ্ছে ওই ভিডিওটা ছিল শপিংয়ের ভিডিও গতকাল বিকেলবেলা, তো এটা আজকে সকাল। তো রুটি বানিয়ে নিচ্ছি। তো আরেকটা কাজ করতে গেছি আর নিচে একটু লেগে গিয়েছিল। এরকমই হয়, দেখা যায় কি একা হাতে কাজ করলে অনেক সময় এরকম হয়। যাই হোক, এখন এটা অভ্যস্ত হয়ে গেছি। তো আজকে রান্না করে নিচ্ছি ইলিশ মাছের তরকারি। অনেক মজার একটা তরকারি রান্না করেছিলাম, খেতে বেশ হয়েছিল। দেখতে যেমন এই যে লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর ডালটা, গতকালকের ডালটা আমি একটু ফোড়ন দিয়ে নিয়েছি। আমি এমনই করি, আগের দিনের ডাল থাকলে একটু ফোড়ন দিয়ে নিই, তাহলে খেতে কিন্তু নতুন নতুনই লাগে একেবারে। তো আমার এই যে ভিডিওতে আমার মোরগের ডাক হয়তো আপনারা শুনতে পাবেন। মোরগ এরকমই করে, মোরগটা খুব ডাকাডাকি করে। যাই হোক, এটা সন্ধ্যাবেলায় বাচ্চাদেরকে যে নুডলস রান্না করে দিচ্ছি ঝটপট। তো অন্য সময় তো দেখা যায় নুডলসটা সিদ্ধ করে তারপরে রান্না করি, কিন্তু যখন ঝটপট রান্না করি আমি এইভাবেই রান্না করে থাকি। ইলিশ মাছের রেসিপিটা আমার রোজি সিম্পল লাইফস্টাইল ব্লগসে দিয়ে দেবো ইনশাল্লাহ। আরেকটা চ্যানেল আমার, ইচ্ছে করলে এখানে ভিজিট করতে পারেন। যাই হোক, আজকে এই যে নুডলস রান্নার ভিডিওটা দিয়েছিলাম, ঝটপট রান্নার ভিডিওটা। তো আমি এখানে যে নুডলস রান্না করে নিচ্ছি, নুডলসটা রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর বিভিন্ন ধরনের নুডলসের রেসিপি আমার রোজিনা হাবিব ব্লগ চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছে করে দেখতে পারেন। এর জন্য কি কি শপিং করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যেহেতু শীত আসছে, তো ওর জন্য দুটো টপস কিনেছি, শীতকালে যেন পরতে পারে। আর গরমে দিয়ে এগুলো পরা যাবে না, তাই শীতকালের জন্যই মূলত প্রস্তুতি নিচ্ছি। এখানে এই যে একটা টপস, এটা একটু ফুল হাতার মতো। এই ড্রেসটাই আমার অন্য দোকানে চেয়েছিল 750 টাকা, মানে লাস্ট প্রাইসটা বলে দিয়েছিল। অথচ ওই দোকানটা কিন্তু আমার খুব পরিচিত ছিল। পরে যে ওই যে একটা ছেলেকে দেখালাম, যে বললাম যে নতুন দোকান দিয়েছে রবি মার্কেটের নিচে, তো ওই ছেলের দোকান থেকে এটা কিনেছি, এখান থেকে নিয়েছে 550 টাকা। আর ড্রেসটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে পারেন। এই যে এখানে আবার কাজ করা আছে, গলাতে কিন্তু কুশি কাটার কাজ করা, অনেক সুন্দর। আর এই যে আরেকটা কিনেছি আবায়া জাতীয়, এই যে এটা জর্জেটের, দিয়ে আবার দেওয়া আছে এই যে সাদা সাদা লেজ লাগানো, খুব ভালো লেগেছে। কালোর মধ্যে কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে পারেন। যেহেতু আসছে শীতকাল, দেখা যায় কি সকালবেলা ঠান্ডা লাগে, আবার দেখা যায় দুপুরবেলা আবার মানে শীতটা চলে যায়, তখন কিন্তু এই যে হাফ হাতা গেঞ্জির দরকার হয়। দুটো হাফ হাতা গেঞ্জি কিনে নিয়েছি। এই যে এই ফুলগুলো, তারপর এখানে প্রজাপতি, এটা লাগানো আর কি, শেডিং করা, খুব ভালো লাগছে আমার কাছে। তো এই জন্য দুটো গেঞ্জি নিয়েছি, একই রকম ডিজাইনের কিন্তু কালার ভিন্ন, একটা লাল আর একটা হচ্ছে গোলাপি। তো আমার মেয়ের কেনাকাটাগুলো কেমন হয়েছে, আর বেশি কিছু কিনিনি, দরকার হলে পরে কিনে নেব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে পারেন আর আমার পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ। এই যে দেখুন যার জন্য কিনেছি, ভিডিও করছি, সে আমার পাশে ঘুমিয়ে আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।